গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো ঘুম ভেঙেছে কত সকালে। আজকে মেয়ের আর্ট স্কুল আছে, তো সেই জন্য না চাইলেও উঠতে হচ্ছে, উঠতেই পারছিলাম না, তবুও উঠেছি মেয়ের জন্য আর কি। তো এখানে দেখো ওকে ওষুধটা দিয়ে দিচ্ছি, ওষুধটা খেয়ে চলে যাবে, তারপরে এসে খেতে দিব। যেহেতু এক ঘন্টা আর ওর আর্ট হবে দেড় ঘন্টা, তো সেই জন্য আজকে ও উঠেছে সাড়ে ছটায়, ও সাতটার থেকে ছবি আঁকা। এখানে মশারি টশারি খুলিনি, কেন কি তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে আর ও এখানে এসে রেডি হচ্ছে, তো সেই জন্য মশারি টানানো তোমরা দেখতে পাচ্ছ। অন্যদিন কি হয় বলো তো, তোমাদের দাদাভাইকে বলি দিয়ে আসতে, আজকে ভাবলাম যে ঠিক আছে আমিই দিয়ে আসি। কেন কি বলো তো, আমাকে উঠতেই হয়, যতই ওর দাদাভাই তোমাদের দাদাভাই নিয়ে যাক, আমার কিন্তু যেতেই হয়। যতক্ষণ না আমি বিছানা থেকে নামবো ওরা দুজনের মধ্যে একজনও নামবে না। তো সেই জন্য ওদের কাজ শুধু ওইটুকুই, এর আগে পিছনে নেই। মানে কি জানি না, মানে বাড়িটা মনে হয় কি বলো তো যে ওটা আমারই। আর সত্যি কথা বলতে আমি বউ না, মানে মা হলে হয়তো ভালো হতো, সমস্তটাই করে দিতে হয়, দুজনকেই করে দিতে হয়। কি বলি মানে হয় না যে আমার পেছনেও একজন থাকবে যে যে আর কি আমাকে নিয়ে একটু ভাববে, আমাকে একটু সাহায্য করবে যে কোনো কাজে। কিন্তু এমনই ভাগ্য দেখো, মেয়েকালে যখন ছিলাম তখনও নিজেরটা নিজেকেই করতে হয়েছে, এখন যে এসছি এখনও আমারটা আমাকেই করতে হয়। মানে আমাকে নিয়ে ভাবার মতো কেউ নেই, সবারটা ভাবতে হয় আমাকে, সাথে তোমাদের দাদাভাইয়েরটাও। দাদাভাই মানে কি বলি বাচ্চার মতনই রাখতে হয় আর কি, ছেলে বলতে পারো, দ্বিতীয় নাম্বার ছেলে। ওর একদম জামা কাপড় ধোয়ার থেকে শুরু করে ওর হাতে পায়ে কি বলে মানে হয় না একটু কিছু কেটে গেল, ঘা হলো, যাই হোক না কেন ব্যথা পেলো, সব কিছু তো ওষুধটা পর্যন্ত লাগিয়ে দিতে হয় আমার। তো এই হচ্ছে ব্যাপার। সাথে আমার মেয়ের এখন বাবারটাই করে দিতে হয়, মেয়েরটা আর কি বলি, বাবারটা দেখে মেয়েও শিখছে তাই। তো এখানে দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, তো খুব বেশি দূর যাব না, কিছুটা এগিয়ে দিয়ে এলেই ও যেতে পারবে। কি বলো তো খুব বেশি দূরে তো না, কাছেই। তো ওখানে দিয়ে এসে তারপরে শুরু করব খাবার বানানো। এখানে দেখো খাবারটা বানাতে গেলেও একটু দেরি, মানে তোমাদের দাদাভাই কি বলো তো যতক্ষণ পারবে ঘুমিয়েই থাকবে, তারপরে উঠে খাবে দাবে বেরিয়ে যাবে। তো এরকম ব্যাপার। ওখান থেকে দিয়ে এসে না মাঝে মধ্যে একটু শুয়ে থাকি, আজকে আর শুইনি, আজকে ভাবলাম যে না এটা করে রাখি। আগের দিন রাতে দেখো আলু সেদ্ধ করেছিলাম খাওয়ার জন্য ভাত দিয়ে, তো কিছু বেশিও হয়েছিল, তো ভাবলাম যে এটাকে এখন কি করবো, এমনি তো আলু সেদ্ধ করলে খাওয়া হবে না, তাহলে একটু আলুর পরোটা করে রাখি, আর মেয়েরও খিদে পেয়ে যাবে প্রচুর। তো সেই জন্য আর কি রেডি করে রাখছি সবটাই, যে এসে এসে কেউই সময় দিবে না, মেয়েও পাগল হয়ে যাবে। তো সবার জন্য রেডি করে রাখছি, তারপরে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো আলুটা আমি হালকা একটু তেলে ভেজে নিচ্ছি। আর এখানে কি বলো তো আলুটাকে আমি আলাদা করে মাখিয়ে নিই হাত দিয়ে, ওই কড়াইতে দিয়ে একটু ম্যাশ করে নিলেই হয়ে যায়। তো সেখানে দেখো ম্যাশ করতে আমি কি ব্যবহার করছি, ডালের কাঁটা। তোমরা চাইলে তোমরাও করতে পারো, শুধু শুধু কিনে কি দরকার তাই না, টাকা নষ্ট করা। আর সবথেকে বড় কথা ডাল কাটাই আমার যে কাজ হবে, ওই ম্যাশ করার যে জিনিসটা হয় তার নামটা আমার ঠিক জানা নেই, তো সেটা দিয়েও একই কাজ হবে, বরঞ্চ ডাল কাটা দিয়ে দুটো কাজ করা যায়। তো এখানে দেখো সুন্দর করে আমার আলু মাখা হয়েও গেছে, সাথে ভাজাও কমপ্লিট। তো এখন এটাকে আমি থালাতে নামিয়ে নিয়ে তারপরে আটাটা মেখে নিব। তো দেখো এই হচ্ছে আমাদের জীবন। তুমি সারা জীবন সবার জন্যই ভাবো, কিন্তু তোমার জন্য ভাবার লোক খুব কম। এমন মেয়ের কপাল খুব কম দেখা যায় যাদের আর কি নিজেদেরকে নিয়ে ভাবতে হয় না, তাদের জন্য ভাবার অনেক লোক থাকে। তো সেক্ষেত্রে আমার দিকে পুরোটাই উল্টো, আমার সবারটা নিয়ে ভাবতে হয়, আমার জন্য ভাবার কিন্তু কেউ নেই। তবে যাই হোক, এটার মধ্যেও একটা আনন্দ, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখা যায়। তুমি যত বেশি যে কোনো জিনিস তুমি যত বেশি ফেস করবে তত বেশি শিখবে। তো এটা হচ্ছে নিজের কাছে। আর কি বলতো, সবই যদি অন্যদের দিয়ে হয়ে যায় তখন কিন্তু আমি কিছু শিখলামও না, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতেও পারবো না। তো সেরকমই আর কি সব ক্ষেত্রেই, সেটা কাজকর্মই হোক, পড়াশোনাই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, সব কিছুতে যে যত বেশি জীবনে ঠকবে তো সে তত বেশি শিখবে, এটাই হচ্ছে বাস্তব। তো এখানে দেখো একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, তার মধ্যে এখন আলুর পুরটা ভরে নিচ্ছি। তো ওদিকে দেখো তোমাদের দাদাভাই উঠে উঠে পড়েছে, সরি উঠে পড়েনি, মানে মেয়েকে আনতে গেছিলো। আমি যেহেতু দিয়ে এসেছি, আনতে যাওয়ার আমার সময় নেই, তাহলে আর এগুলো করতে পারবো না। তো ওকে বললাম, ও গিয়ে নিয়ে এসছে, এসেই এখন দেখো শুরু করে দিবে। তারপরে আমি যে একটু ভাজা মানে ভাজাটা যে করব সেই সময়টুকু আমাকে দিচ্ছিল না, মানে কি বলি, এসেই শুরু করে দিয়েছে দাও দাও দাও। তার মধ্যে এইসব জিনিস আমার মেয়ের আর তোমাদের দাদাভাই দুজনেরই খুব পছন্দের জিনিস, তো সেই জন্য আর কি এইসব যখন হয় তখন খিদের পরিমাণটাও দশ গুণ বেড়ে যায়। তো এইসব দেখো আমি মাঝে মধ্যে, আগে কিন্তু মাঝে মধ্যেই করতাম, এখন আর করি না। কি বলতো, মানে ঝামেলাও হয়, আর সব সময় তো খুব একটা ভালো না তেল মশলা জিনিস খাওয়া। আর লুচি পুরি এসব খুব করতাম আগে, এখন আর করি না। তবে হ্যাঁ মাঝে মধ্যে করি, নইলে আবার কিনে খেতে হয়। তো এখানে দেখো এই যে খেতে বসে গেছে, নিজে বানিয়ে নিজেই বলছি খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, অনেক দিন পরে বানিয়েছি তো হতে পারে সেই জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বেশি দূর টানবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে দেখো আজকে কিন্তু চা খাচ্ছি না, কফি বানিয়েছি। তো কফির সাথে আলুর পরোটা খেতে বেশ ভালোই লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলুক। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন কিছু যদি দেখতে চাও অবশ্যই জানিও। ভিডিওগুলো ঠিকঠাক করতে পারি কিনা সেটাও জানিও। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।